মুখ পোড়া মিলছে, সবার পাকা বাড়ি হচ্ছে আর আমাদের কিচ্ছু হচ্ছে না। দাঁত বার করো না, আমার ওসব ভালো লাগে না।
কেন ভালো লাগবে না কেন? শোনো, আমি একটা কাজ করেছি।
কি কাজ?
আমি না আমার বন্ধুর কাছে যাব।
সেখানে গিয়ে কি হবে? নাচবে নাকি?
নাচবো কেন, ওইখানেই তো মজা। শোনো, আমার বন্ধু বিরাট বড় লোক।
তাই বুঝি?
হ্যাঁ, আমার বন্ধু যা বড় লোক না, পুতুল নাচ করে করে অনেক টাকা জমিয়েছে।
তাই নাকি? তাহলে তোমার বন্ধুর নাম কি?
আমার বন্ধুর নাম
দাঁত বার করো না, বলো।
রঞ্জিত।
ও মা, তাই বুঝি? আমারও খুব ভালো লাগে।
শোনো, আমি ওর কাছে যাচ্ছি, ওর কাছ থেকে টাকা নিয়ে এসে যা করার করব।
ঠিক আছে, আমিও চললাম রান্না করতে।
এই শোনো, রান্না করার আগে ছোলা আছে ঘরে?
ছোলার ডাল কি হবে?
আ ওইটাই তো কথা। তুমি ছোলার ডাল একদম গলবে না, মাঝামাঝি, বুঝলে? ঘেঁটে ঘেঁটে দেবে না জানো, তাহলে ভালো হবে না।
ঠিক আছে, তাই তুমি যাও, আমি চললুম।
যাই আমার বন্ধুর কাছে। শালার বন্ধুটাও হয়েছে তেমনি। এত করি বলি বন্ধু আমি অনেক কিছু করেছি, তবু আসে না। আমি যাই, হেঁটে হেঁটে যাই। মদনা ওরে মদনা, ন্যাড়া মাথায় ছাদনা তলায় যাস না। একলা ও ছিলি ভালোই, বিহা কইরা বইয়ের জুতা খাসি না। এ বন্ধু, তারপর খাইটা খাইটা মরবি রে তুই, যাবি রে শুকাইয়া, তোর বউ মোটা হইব তোর পয়সা খাইয়া। ও মদনা ও মদনা, খাইটা খাইটা মরবি রে তুই, যাবি রে শুকাইয়া, তোর বউ মোটা হইব তোর পয়সা খাইয়া। ও তোর খাইব ও তোর পরব, তবু তোরে ভালো তো বাসে না। আরে জানা ও মেরি জানা। আরে দাঁড়া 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 দাঁড়া, অত লাপালাপি আর চোখের জল কেন?
আর বন্ধু, বিয়ে তো করনি, কি বুঝবে ঠেলা, আমারে করে দিচ্ছে মেলা।
কেন? তোমার বউ আবার কি করেছে?
আর বন্ধু বলো না, আমি গেলেই বলে দাঁত বের করে কেলিও না।
তারপর?
তাই তো বড় দুঃখ করে আসলাম তোমার কাছে।
আরে কি দুঃখটা কি বলো?
সবাই পাকা পাকা বাড়ি করছে, আমার কেন কাঁচা কাঁচা বাড়ি?
ও, এই কথা ঠিক আছে, আমি তুমি তুমি বসো, আমি এক্ষুনি তোমায় পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
পঞ্চাশ? বন্ধু শোধ করবো কি করে?
আরে সে হয়ে যাবে। আমি এই নাও তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিলাম। তুমি বন্ধুনিকে বলবে আজই তুমি ভাটায় গিয়ে ইটের টাকা, হার্ডওয়ার্কসের দোকানে গিয়ে সিমেন্ট বালি রডের টাকা দেবে, কেমন? আমি চললুম।
শালা
শালার কাছ থেকে পঞ্চাশ ঝেড়েছি। যাই এইবার গিন্নির কাছে যাই। খাইটা খাইটা মরবি রে তুই যাবি রে শুকাইয়া, তোর বউ মোটা হইব তোর পয়সা খাইয়া। আরে জানা মেরি জানা।
একদিন কি আমার একদিন আমাকে বলল আমার বড় লোক বন্ধু আছে।
গিন্নি
গিন্নি আবার সেই দাম বার করছো?
ধরো ক্যাশটা।
কি
ও মা,
এত টাকা?
হুম। আর বন্ধুকে বলেছি দুপুরবেলা আমার বাড়ি এসে খাওয়া দাওয়া করতে।
এখন কি হবে?
এক কাজ করো, আমি ওই খাটে শুয়ে পড়ছি।
তারপর হ্যাঁ,
ডাল হয়ে গেছে। তাহলে এক কাজ করো। আরে ও বন্ধু, ওই আসছে, আমি শুয়ে পড়ছি, তুমি মর কান্না কাঁদবে আর আমার পাছায় তুমি ডাল ঢেলে দাও।
কেন ডাল ঢালবো কেন?
আর ডাল ঢালবে কেন? বলবে আমার আমার কথা হাঁকতে হাঁকতে মরে গেছে। শিগগিরই আমি শুয়ে পড়ছি, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে তুমি আমার পাছায় ডাল ঢেলে দাও।
ঠিক আছে, আমি শুচ্ছি। না না তুমি শো, আমি তোমার পাছায় ডাল ঢেলে দিচ্ছি।
কাপড়টা উঁচু করে ঢেলে দেবে, ওই গোটা গোটাটা যেন বেশি বেরোয় যায়।
ঠিক আছে দাঁড়াও আনি।
আরে ও বন্ধু, তাড়াতাড়ি দে রে।
দাঁড়াও,
গরম নেই তো?
না না গরম নেই।
দাঁড়া,
কাপড়টা তুলি, দাঁড়াও।
ওরে বাবা রে, একটু গরম গরম ঠোসকা পড়ে না জানো। ওরে বাবা রে কি গরম,
একটুখানি সহ্য করো না।
ওরে বাবা রে কি গরম। এইবার তুই কান্না শুরু কর, ওই ওই তোর বদনা রেখে আয়।
ঠিক আছে রেখে দিয়েছি।
আরে ও বন্ধু,
আমার কি হলো রে বাবা, আমার কি সর্বনাশ হলো।
আরে ও বন্ধুনি, বন্ধুনি কি রান্না করেছো?
আমার কি সর্বনাশ হলো গো।
আরে তুমি কাঁদছো কেন? আর বন্ধু এখানে শুয়ে আছে কেন?
আর বললো না বন্ধু, যেই যেই তোমার বাড়ি থেকে টাকা নিয়ে এসছি, তোমার বন্ধু মরে গেছে।
আমার শালা পঞ্চাশ হাজার টাকা গেল।
ওরে বাবা রে, এই দেখো না, পায়খানা করতে করতে মরে গেছে গো।
কেন কি করে মরেছে? এই রে, ইস, আমার বন্ধু কি হাগা হেগেছে। ওরে বাবা,
তুমি একটু বসো, আমি আসছি গো, আমি আসছি, দাঁড়াও,
তাড়াতাড়ি করে এসো। শালার বন্ধু হাঁকতে হাঁকতে মরে গেছে। এ শালা কি হেগেছে না শালা ছোলার ডাল? দেখি তো আমি একটু আঙুল দিয়ে টেস্ট করে দেখি তো। ওরে শালা, পাচায় ডাল ঢেলে দিয়ে বলে কিনা মরে গেছে। শালা তুই যতই মরে যাস না কেন পঞ্চাশ হাজার টাকা আমার চাই। ও বন্ধুনি,
যাচ্ছি গো।
হ্যাঁ তোমার যা কাজকর্ম তুমি সব করো। এসো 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 এসো।
এখন কি হবে গো?
এক কাজ করো, কেঁদে টেঁদে কোনো লাভ নেই, বন্ধু মারা গেছে যখন কি করা যাবে, তাহলে তুমি যাও, আমি বন্ধুকে সৎ কাজ করি গিয়ে।
দেখো গায়ে যেন আগুন টাগুন দিও না।
কেন আগুন দেবো না কেন?
ওর গায়ে আগুন দিলে আমি সহ্য করতে পারবো না গো।
ঠিক আছে গো, ঠিক আছে তুমি যাও।
ও গো, আমি কেমন করে থাকবো গো?
ঠিক আছে, কিচ্ছু হবে না, তুমি যাও গো।
ঠিক আছে, আমার কি সর্বনাশ হলো গো।
আহা, কেঁদো না কেঁদো না, তোমার কান্না দেখলে আমার আবার কান্না পাবে গো।
ও আমার কি সর্বনাশ হলো গো।
শালা তুই এই জায়গায় কাত হয়ে পড়ে রয়েছিস না? শালা বন্ধুনি চলে গেছে, শালার পা ধরে টানতে টানতে নিয়ে চলে যাব। তুই যতই টানিস না কেন আমি উঠবো না। আয় শালা, তোর পা হিঁচুড়ে টানতে টানতে নিয়ে যাব। তুই যতই টানিস না কেন আমার পঞ্চাশ হাজার টাকা, তুই যতই টানিস না কেন আমি মরার ভাঙ করিয়ে পড়িয়ে থাকবো। শালারে শালারে, এত টানা টানলাম রাস্তাঘাট দিয়ে, শালা এত টানা টানলাম, শালা তবু শালা সাড়া শব্দ দেয় না। হ্যাঁ চলো ভাই চলো। এই রে কারা আসছে, আমি কি করি, শালা এই জায়গায় পড়ে থাক, আমি শালা ওই গাছের মাথায় উঠি। ঠিক আছে চলো, আজ বেশি করে ডাকাতি করতে হবে।
চলো আজকে ভাই সব বেশি করে ওই বড় লোক বাড়ি যেতে হবে, ডাকাতি। এই রে একটা মড়া পড়ে রয়েছে, হয়তো মড়াটাকে কি ফেলে দেবো?
তাহলে কি করবো ওস্তাদ?
এক কাজ করো, মড়াটা এখানে পড়ে থাক। মড়া যাত্রা শুভ যাত্রা। তাই আমরা যদি ডাকাতি ভালোভাবে করতে পারি, এই মড়ার অর্ধেককে দিয়ে যাব। চলো।
ওরে শালা, মড়ার অর্ধেক দিয়ে যাবে। শালা আমি এই গাছের আগায় বসে থাকবো, দেখি শালা মড়া কখন আসে, শালা ডাকাতি করে।
ভালোই আমাদের রোজগার হলো, কি বলো ওস্তাদ? হ্যাঁ, আমাদের রোজগারটা ভালোই হলো। এক কাজ করো, মড়াকে অর্ধেক দিয়ে দাও। হ্যাঁ চলো ভাই সব। ওস্তাদ, হ্যাঁ আমি বলছিলাম মড়া তো বুকের উপরে রেখে দিলাম, শালা যদি লোকে এসে নিয়ে যায় তাও তো ঠিক, তাহলে তো মড়া কিছুই পাবে না।
তাহলে এক কাজ করলে হতো না ওস্তাদ?
বলো কি কাজ? ওর পেটটা কেটে পেটের মধ্যে নাড়ি ভুঁড়িগুলো ফেলে দিয়ে ওর বুকের মধ্যে ঢুকিয়ে দিলে হতো না? ঠিক আছে তাই করো।
ওরে বাবা, আমার বুকে না হয় আমার হাতে দে। ওরে বাবা ভূত।
ওস্তাদ, একটা ভূত আর আমরা ডাকাত, আমাদের ভয় পেলে চলবে? শালার ভূতকে মেরে মেরে তবেই ওর বুকটা কেটে ওর কাছ থেকে সব নাড়ি ভুঁড়ি বার করে ওর অর্ধেক পাওনাটা আমি দিয়ে যাব। ঠিক আছে তাই করো। এ তো শালা একা।
একা নয়, ওরে বাবা রে, আমিও আছি এই দলে। ওরে বাবা ওস্তাদ, ভূত ভূত ভূত, পালাও ওস্তাদ পালাও।
শালা তুই শালা বেঁচে গেলি আমার জন্য, শালা তো তোর তো পেট কেটেছিল। তাও ঠিক বন্ধু, আমি ঢপ মেরে পড়েছিলাম কাত হয়ে, শালা আমার পঞ্চাশ হাজার টাকা দিবি না বলে তাই পাছায় তুই ডাল ঢেলেছিলি। বন্ধু ও টাকা ফেরত দেবো। এখানে যা সোনা দানা আছে এই বিক্রি করে আমি আর তুমি একসাথে ঘর বানাবো। চলো বন্ধু চলো।